ইউনিয়নে আমাদের যে সাব সেন্টার আছে এবং মেডিকেল অফিসারের পোস্ট আছে, সেখানে এমন একজন মেডিকেল অফিসারকে দায়িত্ব দেওয়া হয় এবং পোস্টিং দেওয়া হয়, সরকারও জানে সে যাবে না, ডাক্তারও জানে সে তার চাকরি করতে হবে না। আমি বলছি, এই প্রস্তাব করছি যে ওখানে ডাক্তারকে এমন একজন দায়িত্বশীল পুরুষ হিসাবে, দায়িত্বশীল কর্মকর্তা হিসেবে পোস্টিং দেওয়া হোক, যেখানে তার অ্যাসাইন ডিউটি থাকবে। আমি মাঠে ময়দানে কাজ করার অভিজ্ঞতা সম্পন্ন মানুষ, আমি কিভাবে নিজেকে প্রস্তুত করব কিংবা আমার চিন্তা কিভাবে বাংলাদেশ তারেক রহমানকে কিংবা বিএনপিকে হেল্প করবে, সেজন্যে আমি কয়েকটা প্রস্তাবনা ইউনিয়ন লেভেলে এবং উপজেলা লেভেলে কিভাবে আমরা কাজটা করব সেটা আমি তৈরি করেছি। আমি বলতে চাই যে আজকে বাংলাদেশে যে দুইজন ডিজি, একজন মেডিকেল এডুকেশন এবং মেডিকেল সার্ভিস, এই দুই ডিজির প্রস্তাবনা আমরা 91 গভর্নমেন্টের সময় বিসিএস স্বাস্থ্য সমিতি থেকে দিয়েছিলাম। নিপসমে যখন আমরা দিই তখন সবাই হাসাহাসি করছিল যে দুই ডিজি আবার কিভাবে সম্ভব, কিন্তু 10, 15, 20 বছর গেলেও বাংলাদেশে কিন্তু দুই ডিজি এখন আছে। আমি প্রস্তাব করছি আমাদের যে UH&FPO যে শব্দটা আছে, যেটা উপজেলা লেভেলের অ্যাডমিনিস্ট্রেশন, আমি চাই আগামীর বাংলাদেশে, নতুন বাংলাদেশে এই পদবি চলে যাবে ইউনিয়নে। এবং আপনারা জানেন যে ইউনিয়নে আমাদের যে সাব সেন্টার আছে এবং মেডিকেল অফিসারের পোস্ট আছে, সেখানে এমন একজন মেডিকেল অফিসারকে দায়িত্ব দেওয়া হয় এবং পোস্টিং দেওয়া হয়, সরকারও জানে সে যাবে না, ডাক্তারও জানে সে তার চাকরি করতে হবে না। আমি বলছি, এই প্রস্তাব করছি যে ওখানে ডাক্তারকে এমন একজন দায়িত্বশীল পুরুষ হিসাবে, দায়িত্বশীল কর্মকর্তা হিসেবে পোস্টিং দেওয়া হোক, যেখানে তার অ্যাসাইন ডিউটি থাকবে, তার নিরাপত্তা উপজেলা পরিষদ এবং রাষ্ট্র নির্বাহী কর্মকর্তার অফিস সেটা এনশিওর করবে। ইউনিয়ন লেভেলে হেলথ এবং ফ্যামিলি প্ল্যানিংয়ের যত কর্মচারী আছেন সবার দায়িত্ব তার কাছে থাকবে। ওখান থেকে সে আউটডোর সার্ভিস দিবে এবং সেফ ডেলিভারি প্র্যাকটিস করবে। ওখান থেকে সে রুগী রেফার করবে UH&FPUতে এবং সেটা বাস্তবায়িত হবে। আমি বলতে চাই, এবং তাকে বছরে 10 লক্ষ টাকার একটা ইমার্জেন্সি বাজেট দেওয়া হবে, তাকে ব্যাংক থেকে লোন দেওয়া হবে যাতে সে তার মোটরসাইকেল কিংবা গাড়ি কেনার জন্য ব্যবস্থা করতে পারে। আমি বলতে চাই UH&FPU যে পদ আছে, এটা যদি ইউনিয়ন লেভেলে চলে যায় তাহলে উপজেলা লেভেলের যে UH&FPU আছে তার অবস্থা কি হবে? সেখানে থাকবে একজন ডেপুটি সিভিল সার্জন এবং একজন ডেপুটি সিভিল সার্জন MPH কিংবা ডিপ্লোমা করা থাকবে এবং উনি ক্লিনিক্যাল, অ্যাডমিনিস্ট্রেটিভ এবং preventive and promotive health care সুন্দরভাবে বাস্তবায়ন করবে। উপজেলা হেলথ কমপ্লেক্সের যে হাসপাতাল এখন আছে, যেটা 78 সনে তৈরি করা হয়েছিল, এটা কিন্তু অনেকগুলি ভেঙে গেছে। এটাকে একটা উপজেলা মডেল আধুনিক হাসপাতাল করতে হবে। অনেক উপজেলায় উপজেলা হেলথ কমপ্লেক্সের চেয়ে একটা প্রাইভেট ক্লিনিক অনেক ভালো চলে। আমি চাই একটা হার্নিয়া অপারেশনের জন্য কোনো রোগী ঢাকা মেডিকেল কলেজে আসার প্রয়োজন নাই। আমি চাই নর্মাল ডেলিভারির জন্য একটা রোগী ডিবি ডিস্ট্রিক্ট হাসপাতালে যাওয়ার প্রয়োজন নাই।
যে অপারেশন, যে সার্ভিস উপজেলা লেভেলে দেওয়া সম্ভব সেটা সেখানে এনশিওর করতে হবে। তাহলে ঢাকা মেডিকেল কলেজের মতো হাসপাতালে এক বিছানায় 3 রোগী ঘুমাইতে হবে না। আমি ভাবছিলাম যে আসবে তাহলে তার সামনে এই কথাগুলি বলতাম, তার সাথে আলাপ আলোচনা এসে আমারে বলছে আপনার চিন্তাগুলো আমি শেয়ার করব। আমি চাই যে ভবিষ্যতে যদি এই ধরনের আলোচনা এবং ওয়ার্কশপ হয় তাহলে আমরা লিখিতভাবে এমন প্রস্তাব দিব, ইউনিয়ন লেভেল, উপজেলা লেভেল এবং জেলা পর্যায়ে এবং টার্সিয়ারি লেভেলে হেলথ কেয়ার কীভাবে সুসম্পন্ন হবে এবং স্বল্প, মধ্য এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনায় বাংলাদেশ স্বাস্থ্যে আত্মনির্ভরশীল হবে, তার জন্য আমরা মানসিকভাবে প্রস্তুত আছি।